গতকালকে যে ঘটনা আপনারা লক্ষ্য করেছেন সেটি আমাদের সামনে আসবার পরে আমরা কয়েকটা স্টেপ নিয়েছিলাম নাম্বার ওয়ান সাথে সাথে আমাদের দিক থেকে আমরা ক্লিয়ার ফিডব্যাক দিয়েছি এ ব্যাপারে আমাদের করণীয় কি আমরা কী করছি এবং যাকে শিবিরের নেতা বানিয়ে প্রচার চালানো হচ্ছে সেটি যে মিথ্যা প্রভাকাণ্ডা সেটি জানানোর পরে আমরা নিজেরাই প্রক্টর অফিসে গিয়ে লিখিত অভিযোগ দায়ের করে এসেছি যাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন তার বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেয় এবং এটি করবার পরে আমরা এটিও বলেছি যদি তিনি ব্যক্তি আসে প্রহাত বা আমার ব্যাপারে রিড করার কারণে রিয়েকশন দিতেন তাহলে তার আগের দিনেই দিতেন কারণ তার আগের দিন যখন রিডের নিউজগুলো সবার সামনে আসছে আমাদের যা ফিডব্যাক সেদিন সারাদিন ফিডব্যাক দেওয়া হয়েছে আমার দিক থেকে আমি তাকে ওয়েলকাম করেছি শুভেচ্ছা জানিয়েছি এবং বলেছি যে কোর্টে রাই হবে সেটা মেনে নিব সেভাবে ওয়েলকাম করেছি আমাদের রিয়েকশন সেদিনই আসার কথা আমাদের কোনো জনশক্তির কোনো ম্যান পাওয়ার থাকলে ব্যক্তি আসেম্বরাদের বিরুদ্ধে যখনই রিট হয়েছে তখনই সে ব্যাপারে একটা রিয়াকশন আসার কথা সেদিন একদিন পার হয়ে চব্বিশ ঘন্টার অধিক সময় পার হয়ে দুই তিন দিন দুই দিন পার হয়ে পরের দিন যখন ডাকসু স্থগিতের ঘোষণা আসছে তখন যখন কোনো শিক্ষার্থী রিয়াকশন দেয় তাহলে বুঝতে হবে তিনি এমন একজন শিক্ষার্থী যিনি ডাকসুর ব্যাপারে কনসার্ন আমার ব্যাপারে কনসার্ন এমন কেউ একজন এটা খুবই ক্লিয়ার সহজ আর্গুমেন্ট এই জিনিসটা কালকে বুঝাবার পরেও ক্লিয়ার করে বলবার পরেও একটা পক্ষ তাদের রাজনৈতিক দেউলিয়াত্ত্বের বহিপ্রকাশের জন্য তারা হচ্ছে তাকে শিবির বানিয়ে প্রচার চালিয়েছে দুঃখজনক হচ্ছে আর শুধু সেটা সে দল করে সেই সে দল কেন করেছে সে ব্যাখ্যা আমরা যাচ্ছি কিছু মিডিয়াও কালকে এমনভাবে প্রচার করছে যে মনে হচ্ছে যে হুমকিটা মনে হয় আমি দিয়েছি এমনভাবে নিউজ প্রচার করছে বেশ কয়েকটি যেমন বেশ কয়েকটি পত্রিকাকে কনসার্ন জানানোর পরে তারা চেঞ্জ করেছে শিরোনাম বলেছে আমরা তো তখন বুঝি নাই আপনাদের প্রেস কনফারেন্সে তো আসি নাই ফিডব্যাক জানি নাই দেখি না এই ধরনের এক্সকিউজ দেখিয়ে ভুলে আমাদের এটা হয়ে গেছে আমরা ঠিক করে দিচ্ছি এরকম বেশ কিছু বেশ কিছু পত্রিকা এবং পোর্টাল তাদের এরকম ফিডব্যাক দিচ্ছে এটা কেন জানেন কারণ আমি ক্লিয়ার করি দলের একজন কর্তৃক চালাবাজির কারণে এক ব্যবসায়ীকে মাথায় পাথর দিয়ে আঘাত করার একটা ঘটনা আপনারা দেখেছেন সে মারাও গেছে এক পর্যায়ে এবং সেই নিউজটি সামনে আসছে যুগান্তরের একজন রিপোর্টারের রিপোর্টের ভিত্তিতে এটি যখন সামনে আসছে যুবদল পরিচয় তখন সারা দেশে বিক্ষোভ এবং মানুষের খুব আপনারা লক্ষ্য করেছেন তারপরে কি হয়েছে জানেন তারপরে হয়েছে যুগান্তরে সেই সাংবাদিকের চাকরি থেকে চাকরিচ্যুত করা হয়েছে এই নিউজে যুবদলের পরিচয় সামনে আসবার কারণে পরবর্তীতে সেই সাংবাদিককে যুগান্তর থেকে চাকরিচ্যুত করা হয়েছিল এই জন্য আপনারা সবাই ভয় পান সাংবাদিকরা ভয় পায় সাংবাদিকরা কি করে আর কেউ কেউ বেশ কিছু হাউস বেশ কিছু সাংবাদিক কেন যেন আবারও সেই সামনে আরেকটি পক্ষকে ফেসিফা বানানোর পরিকল্পনার অংশ হয়ে গেছে তারা সত্যটা প্রকাশ করতে পারছেন অনেকেই এটা খুবই দুঃখজনক এখন আসি ছাত্রদল কেন এ স্ট্যান্ড নিল তারা নিশ্চিতভাবে সেটি মিথ্যা জানবার পরে কেন স্ট্যান্ড নিল সেটি একটু ক্লিয়ার করছি আপনারা দেখেছেন কৃষি বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের লোকজন বহিরাগত নিয়ে ভিতরে গিয়ে শিক্ষার্থীদের উপর হামলা করেছে সেটির সামনে আসে নাই আপনারাও মিডিয়ার সামনে আনান নেয় সেটি তাকিয়েছিলেন আপনারা দেখেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শতাধিক শিক্ষার্থী শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে শিক্ষক আহত হয়েছে এই রক্তাক্ত একটি ঘটনা যিনি নেতৃত্ব দিয়েছেন সে স্থানীয় বিএমপি এবং সেটিও সামনে আসে নাই ইভেন সেই ঘটনার তাৎক্ষণিকভাবে বিএমপি তাকে তার দল থেকে বৈঠক করতে বাধ্য করেছে এত শত সুস্পষ্ট প্রমাণ এবং ভিডিও থাকা সত্ত্বেও মিডিয়ায় সেটি সামনে আসেনি এবং সেটি জন্য সোশ্যাল মিডিয়ায় সমালোচনা হচ্ছিল তারপরে রাবির ঘটনা আপনারা জানেন রাবিতে ডাকসুর ব্যাপার ডাকসুর ব্যাপারে তাদের আন্দোলন পরিচালনা পরিবর্তিত মানে সুষ্ঠু পদ্ধতি আন্দোলন না করে দাবি না জানিয়ে সরাসরি সেখানে ভাঙচুর এবং হচ্ছে তালা ঝুলিয়ে তারা ঘটনা ঘটছে ডাকসতা বাঞ্চনা করার জন্য সেটি তারা ব্যর্থ হয়েছে এরকম চবি রাবি এবং বাকৃবি সবগুলো ঘটনা সর্বশেষ ডাকস বাঞ্চারের ঘটনা সব কিছুতে ব্যর্থ হয়ে এক পর্যায়ে এগুলো কীভাবে ঢাকবে এগুলো সামনে আসবে সে আশঙ্কায় শিক্ষার্থীদেরকে ভয় পেয়ে তারা হচ্ছে এমন একটি ঘটনা ইয়া করলো যেটার ব্যাপারে আমরা নিজেরাই অ্যাকশন নিয়েছি নিজেরাই লিখিত অভিযোগ দিয়েছে ইভেন যে শিক্ষার্থীর ব্যাপারে হুমকি হুমকি দিয়েছে সে শিক্ষার্থীকে আমি ওভার ফোনে রিকোয়েস্ট করেছি টেক্সট করে যে হচ্ছে আপনি যদি কোনো ধরনের আইনি মামলা এখন না করে থাকেন দ্রুত মামলা করেন এবং সে ব্যাপারে আমাদের টিম তাদেরকে সাপোর্ট দেবে আমাদের আমি তাদেরকে ওই ব্যক্তি শিক্ষার্থীকে যিনি হুমকি হুমকি পেয়েছেন সেই শিক্ষার্থীকে তো অভিযুক্ত ব্যক্তিকে যিনি অপরাধী তাকে পানিমেন্টের আওতায় আনার জন্য অফিসে আমি লিখিত অভিযোগ দিয়েছি দ্বিতীয়ত যিনি ভিক্টিম যিনি হুমকি পেয়েছেন তাকেও রিকোয়েস্ট করেছি আপনি আইনি অ্যাকশন নিচ্ছেন না কেন আপনি আইনি অ্যাকশন নেন সেখানে আমাদের লিগাল টিম প্রয়োজন আপনাকে সাপোর্ট দেবে সেটিও রিকোয়েস্ট করেছি এরপরও সেটি হয়নি এখন পর্যন্ত এত কিছু মারিয়ে তাকে কেন যেন শিবির কর্মী শিবির নেতা এই ধরনের বানানোর প্রপাকাণ্ডে ব্যস্ত এটা আরও অনেক কিছু কারণ আছে তার কারণগুলো হচ্ছে আপনি যখন আপনি যখন দেখেন যে গত পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত ছাত্রদলের একদম প্রমাণিত সত্য ধর্ষণের কেস তিরিশটা চল্লিশটা মানে গত মাস পর্যন্ত গত এক তারিখ পর্যন্ত আমি এই মাসটা কাউন্ট করছি না আমার হচ্ছে মানে আপডেট যেটা গত মাসে এক তারিখ পর্যন্ত এক তারিখ পর্যন্ত ছিল তিরিশটা যেগুলো একদম প্রমাণিত সত্য এখন এই সহ হাজুক করলে চল্লিশটা হয় এই যে সবগুলো প্রমাণিত সত্য ধর্ষণের কেস তা সত্ত্বেও এবং এখানে গ্রেপ্তারও হয়েছে এই ধর্ষণের কেসে যারা এরকম অব্যাহতভাবে ধর্ষণের কেসের অন্যতম গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার শিক্ষার্থীরা যাদের যাদেরকে ভয় পায় এই সব ঘটনা যখন সামনে আসে এগুলো কেমনে চাপা দিবে একটা মানে আর কোনো ইস্যু না পেয়ে সেই সামনে নিয়ে আসার মতো তারা করতে শিক্ষার্থী নিশ্চয়ই শিক্ষার্থীরা বুঝে যে আপনারা কিভাবে কি করছে আমরা আর একটু কিছুতে যাবো আজকে আপনারা দেখেছেন আজকে ছাত্র সব জায়গায় মিছিল করেছে মিছিল দেখবেন অনেক জায়গায় তাদের সেন্ট্রাল পেজে সেই মিছিলের ভিডিও আপলোড দিয়ে তারা এনজয় করছে স্লোগান হচ্ছে একটা শিবির ধর ধরে ধরে জবাই কর এবং পেজে ভিডিও আপলোড আছে আপনি আপনার কাছ থেকে নেবেন সেই ভিডিও সেই ভিডিও পেজে আপলোড দিয়ে তাদের ছাত্র দলের সেন্ট্রাল পেজে সেটা আপলোড দিয়েছে একটা একটা শিবির দর ধরে ধরে জবাই করে স্লোগান ভিডিও সহ পেজে আপলোড দিয়েছে এই স্ক্রিনে আমাদের কাছে আছে আপনারা নিতে পারবেন তো এই ধরনের মানে নৃশংস প্রক্রিয়া যারা যেগুলো আওয়ামী লীগ ফলো করতো সেটা ছাত্রদল আবার ফিরানোর আনার চেষ্টা করছে ছাত্রলীগের যা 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 বৈশিষ্ট্য ছিল ধর্ষণের কেস অন্তর্ধ্বন্দ্বের কেস কুন্দলের কেস চাঁদাবাদির কেস সবগুলো যখন এখন ঢাকতে পারছে না এক বছরের মধ্যে শিবিরকে নিয়ে কোনো এজেন্ডা পাচ্ছে না এখন শুরু হয়েছে হচ্ছে দায় চাপানোর রাজনীতি আপনার দেখে প্রকাশ্যে সংবাদ সম্মেলনে কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারিকে বলছে শিবির উপর দায় দাও এটা তাদের পলিটিক্স এটাই তাদের পলিটিক্স আমরা আসি সাইড সেমিং ইস্যুতে কেস বাই কেস আসবো ঢাকা কলেজ ছাত্রদলের যুগ্ন সাধারণ সম্পাদক আল ইমরান তিনি কি লিখছেন এখানে ক্যাপশন আছে আপনাদের ভিডিওটা আমরা ফাইলটা দিয়ে দেব আমাদের একজনকে একজন হচ্ছে তাকে তার কমেন্টটা হচ্ছে ব্যাপারটা এমন হয়ে গেল বিয়া খলিফা নিজেকে সত্য সতী দাবি করছে তারপর হচ্ছে এটা আরেকজন তিনি বলছেন খাটি কর্মী নাকি তার পরিচয় সবাই এখানে আছে

বাজে শব্দ লিখছেন গক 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 সাউন্ড এখানে লিখছেন তিনি যেটি মিন করছেন আমাদের আরেকজন নারী শিক্ষার্থী বলছেন আমাদের প্রার্থী এর সাথে নির্লজ্জ ব্যাপার তারপর দেখেন এখানে আরেকজন তিনি বলছেন আপু এরা আচ্ছা তুমি তুমি হিসাববিহীন জান্নাতি তাই তুমি এদের জন্য এখন হালাল এটা আমাদের নারী প্রার্থীকেও উল্লেখ করে তিনি মেনশন করছেন তার পরিচয় সহ এখানে আছে প্রোফাইলে দেখেন তাদের যে আমাদের বিএমপি জাতীয় নেতৃবৃন্দ ছবি আছে

আমি জমাকে ফরওয়ার্ড করব এরপরে তারপর হচ্ছে আপনারা দেখে থাকবেন এই ধরনের টানা অব্যাহত ফ্ল্যাট সামিং এর পরে শুধু এটুকু না আমাদের এই প্রার্থী থেকে এই প্রার্থীকে নিয়ে এবং আরো কয়েকজন প্রার্থীকে নিয়ে সেই দলের নেতৃবৃন্দ বাজে ভিডিও তৈরি করে প্রচার করছে এবং সেই ছবিতে তার ফেস এড করে অশ্লীল ভিডিও এবং অশ্লীল ছবি তৈরি করে অব্যাহতভাবে প্রচার করছে এবং ইনবক্সে পাঠাচ্ছে যে তুমি যদি এটা না করো ওটা না করো সরে না আসো নির্বাচন করো কন্টিনিউ করো তাহলে এগুলো সামনে নিয়ে আসবো মানে আজগবে ভিডিও এডিট করে এই ধরনের মানে হুমকি দেওয়া হচ্ছে তাকে এগুলো অব্যাহতভাবে চলছে তারপর হচ্ছে হ্যাঁ এবং গতকালকে স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ আমাদের সেই প্রার্থীর মা বাবাকে হুমকি দিয়ে আসছে এটা খুবই দুঃখজনক খুবই দুঃখজনক আমাদের প্রার্থী যখন বলেছে যে আপনাদের যারা যা যা করছে এবং সামনে নিয়ে আসবে তার বাড়িতে গিয়ে হুমকি দিয়ে আসা হয়েছে যে তোমার মেয়ে কেন ছাত্র বিরুদ্ধে বলে যাতে কোনো ছাত্র বিরুদ্ধে না বলে আহ বললে সরকারি চাকরি হবে না সামনে তোমরা কেউ থাকতে পারবে না এ ধরনের হুমকি দিয়ে আসছে বাড়িতে গিয়ে তো এই যে একটা অবস্থা আর একটা আপনার সাংবাদিকরা সামনে নিউজ প্রচার করতে পারেন না কারণ চাকরি চলে যায় এই যে যা কথা বললাম যুবদলের যে পাথর দিয়ে হত্যা করার দাদাবাজি ইস্যুতে পাথর মেরে যা হত্যা করছে সে ঘটনা যখন দুই দিন পরে সামনে আসছে যুগান্তরের আমাদের চোখের সামনে আসছে যুবদল কর্মীর নেতার তথ্য যখন আসছে তখন তার চাকরি চলে গেছে স্টিল সে এখনো ওই হাউস নাই চাকরির চ্য আপনারা সে চাকরির ভয়ে জিনিস সে হত করতে না আমি মানে ক্লান্ত খুবই মানে

দেখা বিশ্বা করেছে কোনো বিষয় না পেয়ে সাথে একটা ছেলে মানে শিবির করছে রাজনৈতিক গেলে শেষ পর্যন্ত তারা মানে নির্বাচনকে ভয় পেয়ে তারা মনে করছে ভোট পাবে তারা মানে এজেন্ডা তাদের এজেন্ডাই না এজেন্ডা ইস্যু না সেটা এজেন্ডা মিছিল করে মিছিল একটা শিবির ধরে ধরে জবাই করে সেই ভিডিও আপলোড দেয় এ হচ্ছে আমাদের বর্তমান চব্বিশ পরবর্তী নতুন বাংলাদেশ গরুবাজের শপথ আমরা নিয়েছিলাম সেটি বর্তমান অবস্থা